নমস্কার, আজকের আলোচনার বিষয় লক্ষ্মী পুজো বা লক্ষ্মী পূর্ণিমা, কোজাগরী লক্ষ্মী পুজো নিয়ে। এবার দেখুন, বাঙালির প্রত্যেকটা ঘরে ঘরে, আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু মা লক্ষ্মীর আরাধনা করা হয়, লক্ষ্মী পুজো করা হয়। মা লক্ষ্মীর আরাধনা বা লক্ষ্মী পুজো করা হয় এই উদ্দেশ্যেই আমজনতার মতে বা লৌকিক বিশ্বাস অনুসারে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা। মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন এবং মা লক্ষ্মী সন্তুষ্ট হলে বাড়িতে কখনো অন্ন বস্ত্রের অভাব ঘটবে না, সংসার সুখ শান্তি ঐশ্বর্য বৈভবে পরিপূর্ণ হয়ে উঠবে। এই উদ্দেশ্যেই কিন্তু মা লক্ষ্মীর আরাধনা বা মা লক্ষ্মীর পুজো করা হয়। এক একজন পরি এক একটা পরিবারের পুজোর ধরন আলাদা, চিত্রটা আলাদা। কখনো কোনো বাড়িতে দেখবেন মা লক্ষ্মীর পুজো হচ্ছে মাটির মূর্তিতে, কখনো পুজো হচ্ছে ছাঁচের মূর্তিতে, কখনো পুজো হচ্ছে বাড়িতে বহু বছরের কোনো পিতলের মূর্তি রয়েছে সেই মূর্তিতে, কখনো মা লক্ষ্মীর ছবিতে পুজো হয়, আবার কখনো পটচিত্রে পুজো হয়, আবার কখনো ঘটে পুজো হয়। পুজোর রকম ভেদটা এক একটা পরিবারের ক্ষেত্রে এক এক রকম। মূল উদ্দেশ্য মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা। এই লক্ষ্মী পূর্ণিমা, যে দুর্গাপুজোর পরে যে লক্ষ্মী পূর্ণিমা, এই লক্ষ্মী পূর্ণিমাকে বলা হয় কোজাগরী পূর্ণিমা। কেন কোজাগরী পূর্ণিমা বলা হয়? এই কোজাগরী বিষয়টা এসেছে কে জেগে রয়, এর থেকে এসেছে কোজাগরী। লৌকিক মতে বিশ্বাস করা হয় এই দিন কোজাগরী পূর্ণিমার দিন মা লক্ষ্মী ধরাধামে অবতীর্ণ হন। তিনি প্রত্যেকটা বাড়িতে এসে দেখেন কে জেগে রয়েছে, কে তার আরাধনা করছে। মায়ের কাছে প্রত্যেকটা সন্তানই প্রিয়, কেউ খুব কাছের নয়, কেউ খুব দূরের নয়, প্রত্যেকটা সন্তান তার কাছে প্রিয়। তাও আমরা আমাদের সমাজ জীবনে কি হয়, একটা বাড়িতে পাঁচটা ভাই, পাঁচটা ছেলেকেই কিন্তু মা বা পাঁচটা সন্তানকেই কিন্তু মা একই চোখে দেখতে পারে না, একটু রকম ফের আছে, কারণ আমাদের হাতের পাঁচটা আঙুল সমান নয়। একই তো হাত, একটাই হাতে পাঁচখানা আঙুল, পাঁচটা আঙুল তো সমান হতে পারতো, পাঁচটা আঙুল তো সমান নয়। তাহলে পরে এই কোজাগরী পূর্ণিমাতে একটা বিশেষ কাজ বা ক্রিয়া বলবো, যেটায় মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন, অত্যন্ত প্রীত হন এবং তিনি তার কৃপা দৃষ্টি ভক্তের ওপর বর্ষিত করেন। আর মা লক্ষ্মীর কৃপা পেলে অবশ্যই সুখ শান্তি ঐশ্বর্য বৈভব ধন এইগুলো বৃদ্ধি পায়। কি কাজ করবেন এই লক্ষ্মী পূর্ণিমা চলাকালীন? এই লক্ষ্মী পূর্ণিমা চলাকালীন যে কাজটা আপনাদেরকে করতে হবে, রাত্রেবেলা সারারাত্রি কে জাগবেন কে জাগবেন না আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাড়িতে লাইট থাকুক যাই থাকুক, একটা ঘিয়ের প্রদীপ, সেটা মাটির হতে পারে, পিতলের হতে পারে, কাঁসার হতে পারে অথবা রূপোর হতে পারে, যার যেরকম সামর্থ্য সে সেরকম প্রদীপ ব্যবহার করবেন।
একটা প্রদীপ নেবেন, প্রদীপটা অবশ্যই ঘি দিয়ে জ্বালাবেন। আর প্রদীপটা যখন রাখবেন, আতপ চাল, আতপ চাল, আতপ চালের ওপর প্রদীপটাকে বসাবেন, পূর্ব দিকে মুখ করে অথবা উত্তর দিকে মুখ করে। এবং মা লক্ষ্মীর কাছে মনে মনে কামনা করবেন আগামী সারাটা বছর যেন আর্থিক সমৃদ্ধি হয়, সুখ শান্তি ঐশ্বর্য বৈভব যাতে আমার সংসারে বিরাজ করে। এই মনস্কামনা মনে মনে জানিয়ে বা স্মরণ করে মা লক্ষ্মীকে স্মরণ করে প্রদীপটা জ্বালিয়ে দিন। আগামী একটা বছর ভীষণ ভালো থাকবেন। এবং প্রদীপটা একটু বড় দেখে নেবেন যাতে বেশিক্ষণ ধরে জ্বলে। একদম ছোট প্রদীপ হলে অল্প টাইমে ঘিটা শেষ হয়ে যাবে, প্রদীপটা নিভে যাবে। যাতে প্রদীপটা দীর্ঘক্ষণ জ্বলে সেই ধরনের একটা প্রদীপ নেবেন। এই ক্রিয়াটার দ্বারা মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেনই পাবেন, এটুকু নিশ্চিত। আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।